নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 20টি অদ্ভুত ঘটনা ঘটবে। আগামীকাল থেকে জীবনটা স্বর্গ হবে। আগামীকাল 1 জুন থেকে 30শে জুনের মধ্যে, অর্থাৎ এক মাসের মধ্যে মহাপ্রলয় ঘটবে। জুন মাসের মধ্যে যেন একাধিক শুভ সংযোগগুলো আপনারা খুঁজে পাবেন। গুরু এবং মঙ্গলের কৃপায় প্রচুর সাফল্য আসবে, কারণ একদিকে বৃহস্পতি গ্রহ আপনার রাশির দশম ঘরে অবস্থান করছে, আরেকদিকে মঙ্গল গ্রহ আপনার রাশির একাদশ ঘরে অবস্থান করছে। সেক্ষেত্রে বৃহস্পতি এবং মঙ্গল দুটি গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে, যার মাধ্যমে ব্যাপক পরিমাণে পরিবর্তনের সুযোগ থাকবে আপনার জীবনে। এতদিন যে পরিবর্তনগুলো হচ্ছিল না, এবার কিন্তু আগামীকাল থেকে একটি মাসের মধ্যে মহাপ্রলয় ঘটবে, পরিবর্তন আসবে। কারণ জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে, অর্থাৎ জ্যোতিষশাস্ত্রে 9টি গ্রহের উল্লেখ রয়েছে, আর এই 9টি গ্রহের মধ্যে মঙ্গল গ্রহ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ, যার মধ্যে সেনাপতিত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে। আর সেনাপতির গ্রহের আপনারা প্রভাব পাবেন, যার মাধ্যমে বিপুল পরিমাণে লাভের সুযোগগুলো থাকবে। আর একদিকে থাকছে বৃহস্পতি গ্রহ, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র মতে 9টি গ্রহের মধ্যে বৃহস্পতি গ্রহের ভীষণ গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। বৃহস্পতি গ্রহকে গুরু গ্রহ বলা হয়ে থাকে। 9টি গ্রহের মধ্যে গুরু গ্রহের যদি প্রভাব, সেটি বৃহস্পতি গ্রহের মধ্যে রয়েছে। তো সেক্ষেত্রে একদিকে গুরু গ্রহের প্রভাব আপনারা পাবেন, একদিকে সেনাপতি গ্রহের প্রভাব, যার মাধ্যমে কর্মজীবনে যেমন উন্নতির সুযোগ থাকবে, দশম ঘরে গুরু গ্রহের প্রভাব, বৃহস্পতি গ্রহের প্রভাব আর্থিক লাভ ইঙ্গিত করাবে। সম্পর্কের ক্ষেত্রে অনেকগুলো পরিবর্তন নিয়ে আসবে, আপনারা উচ্চাকাঙ্ক্ষা খুঁজে পাবেন, কিংবা যে কোনো মানসিক দিক থেকে একটা ব্যাপক পরিবর্তনের রাস্তা আপনারা পেতে চলেছেন। আর সঙ্গে সঙ্গে মঙ্গল গ্রহের একাদশ ঘর লাভের ঘর বলা হয়, সেই জায়গায় লাভের ঘরে মঙ্গলের যে অবস্থান, সেনাপতি গ্রহের অবস্থান, যে কোনো কর্মক্ষেত্রে আপনার কিন্তু উৎসাহ কিংবা উদ্দীপনাগুলোকে বাড়িয়ে তুলতে সাহায্য করাবে। সাহস খুঁজে পাবেন, সাহসের সঙ্গে লড়াই করার মতো ক্ষমতা আপনার ভেতরে তৈরি হবে। আর বিশেষ করে আপনি যত কাজকর্মের বিষয়ে মনোসংযোগটাকে বজায় রাখবেন, তত উন্নতির প্রবল শিখরে পৌঁছতে পারবেন। তবে বেশ কিছু ক্ষেত্রে মঙ্গলের প্রভাবে কিন্তু আপনারা যেমন লাভ পাবেন, তেমন কিছু ক্ষেত্রে যদি সাবধানতা বজায় রাখেন তাহলে আপনারা যে কোনো মাধ্যমে মঙ্গল এবং বৃহস্পতি দুটি গ্রহের প্রভাবে প্রচুর উন্নতি করবেন, প্রচুর লাভের সুযোগগুলো খুঁজে পাবেন। একদিকে সেনাপতি গ্রহ, আরেকদিকে থাকছে গুরু গ্রহের প্রভাব, যার মাধ্যমে জীবনটা আপনার একটা নতুন দিশা খুঁজে পাবে। আগামীকাল থেকে একটি মাস, 1 জুন থেকে 30শে জুনের মধ্যে, অর্থাৎ এই জুন মাসের মধ্যে আপনারা আপনাদের জীবনে মহাপ্রলয় ঘটতে দেখতে চলেছেন।
তাই আলোচনার মাধ্যমে জানাবো। যদি আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় লাভ হবে, কোন কোন জায়গায় সাবধান থাকলে আপনি অনেক ঝামেলা ঝঞ্ঝাট থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় বৃহস্পতি দেব লিখবেন, জয় মঙ্গল দেব লিখবেন। নিশ্চিত বৃহস্পতি এবং মঙ্গল দেবের কৃপা আশীর্বাদে সকল বাধা বিপদগুলোকে জীবন থেকে একেবারে মুছে ফেলতে পারবেন। তো বৃহস্পতি এবং মঙ্গলের যে গুরুত্বপূর্ণ অবস্থান কর্মক্ষেত্রে উৎসাহ প্রদান করবে, অর্থাৎ কাজকর্মে উৎসাহ খুঁজে পাবেন। তবে কাজকর্মের জায়গায় যদি কোনো বাধা আসে সেই বাধাগুলোকে নিয়ন্ত্রণ করুন, অর্থাৎ কাজের ক্ষেত্রে অবহেলা পরিত্যাগ করে দিন। যত আপনি কাজকর্মের জায়গায় সঠিক মানসিকতা লাগাবেন বৃহস্পতি এবং মঙ্গলের প্রভাবে, তত আপনার কাজকর্মের জায়গাটা একেবারে এগিয়ে যাবে। যে কাজ দীর্ঘদিন ধরে ফেলে রেখেছেন খুব তাড়াতাড়ি সেই কাজগুলোকে সেরে ফেলুন। একটি মাসের মধ্যে আপনারা সকল কাজ সেরে ফেলতে পারবেন, কারণ মঙ্গল এবং বৃহস্পতি, সেনাপতি এবং গুরু গ্রহের প্রভাব আপনাকে প্রভাবিত করবে, যার মাধ্যমে পেশাদারি কাজকর্মে যেমন উন্নতি করবেন, তেমন যে কোনো সরকারি বেসরকারি কাজকর্মের ক্ষেত্রে যত আপনি ফেলে থাকা কাজগুলোকে সেরে ফেলতে পারবেন, আপনারা সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। নিজের মন পছন্দ মতো কাজকর্মের সুযোগ পাওয়া যেতে পারে। যত আপনি মনকে মজবুত রাখবেন, যত আপনার জীবনের পরিবর্তনগুলো আপনি একের পর এক করার চেষ্টা করবেন, আপনারা প্রচুর পরিমাণে পরিবর্তন পাবেন। এমন কিছু সুখবর, এমন কিছু ঘটনা ঘটবে আপনার জীবনের সঙ্গে, যে ঘটনার দ্বারা আপনি প্রচুর সাফল্য জীবনে খুঁজে পাবেন। যারা কাজকর্মের পরিবেশে ঝগড়াঝাটি, অশান্তি কিংবা তিক্ততা নিয়ে বসে রয়েছেন, তারা কিন্তু এবার কাজকর্মের জায়গায় ঝগড়াঝাটি, অশান্তিগুলোকে নিয়ন্ত্রণ করে ফেলতে পারবেন। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা আপনার বসের সঙ্গে যত আপনি সম্পর্ক ভালো রাখবেন, মঙ্গল এবং গুরু দুটি গ্রহের প্রভাব আপনাকে লাভবান করাবে। আপনি কাজকর্মের জায়গায় পদোন্নতি পাবেন। নিজেদের মন পছন্দ মতো জায়গায় ট্রান্সফার কিংবা বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলো আপনারা পেতে পারেন। তো পরিস্থিতি কর্মক্ষেত্রে একেবারে গুরুত্বপূর্ণ পরিস্থিতি কর্মক্ষেত্রে একেবারে লাভদায়ক হতে চলেছে। পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনি আপনার জীবনে সকল রকম সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ইতিমধ্যে যে উদ্বেগগুলো রয়েছে সেই উদ্বেগগুলোকে দূর করে ফেলুন। অতিরিক্ত রাগ, জেদি প্রবণতা থেকে যত আপনি দূরে থাকবেন তত সাফল্যের রাস্তা খুঁজে পাবেন। আর যত আপনি ধৈর্যের সহকারে চলবেন, যত আপনার মনটাকে শান্ত রাখবেন, মঙ্গলের দিক থেকে শুভ প্রভাব পাবেন, সাহসিকতা বাড়বে। কাজকর্মের জায়গায় যে ভয় ছিল, একটা ভয় আপনার কাজকর্মের জায়গায় আপনাকে সমস্যা দিচ্ছিল, সেই ভয়গুলো দূর হবে যদি আপনি আত্মবিশ্বাসের সঙ্গে লড়াই করেন। কাজকর্মের জায়গায় যদি আপনি ভুল ত্রুটিগুলোকে না করে সঠিকভাবে কাজ করেন, তাহলে নিশ্চিত লাভবান হবেন। যে ভুলগুলো দীর্ঘ সময় ধরে আপনারা করে চলেছিলেন, এবার সেই ভুলগুলোকে শুধরে ফেলুন, দেখবেন জীবনে প্রচুর উন্নতি হবে, জীবনে সাফল্যের রাস্তাগুলো প্রচুর পরিমাণে আপনারা খুঁজে পাবেন।
আর রাগ জেদি প্রবণতা থেকে দূরে থাকুন, অতিরিক্ত চাঞ্চল্যকর পরিস্থিতি থেকে নিজেকে দূরে রাখুন। হঠাৎ হুটপাট করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলা, বুঝে শুনে না করে কোনো কাজ করে ফেলা, এগুলো থেকে দূরে থাকুন। যত আপনি বুঝে শুনে কাজ করবেন, মঙ্গল এবং বৃহস্পতি দুটি গ্রহের শুভ ফল আপনি পাবেন। এবং আগামীকাল থেকে একটি মাস গুরুত্বপূর্ণ, একটি মাসের মধ্যে আপনি নিজের মনের ভয়গুলোকে দূর করতে পারবেন। কর্মক্ষেত্রে প্রবল উন্নতি থাকবে, বিদেশ বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যম পাবেন। আর নতুন কাজকে হাতিয়ার করে আপনি এবার এগিয়ে যেতে পারবেন। আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। পেশাদারি কাজকর্মে আপনারা প্রচুর লাভ পাবেন। যে কোনো নতুন প্রকল্পে নিজেকে যুক্ত করতে চাইলে আগামীকাল 1 জুন থেকে একেবারে 30শে জুনের মধ্যে নিজেকে যে কোনো কাজে যুক্ত করাতে পারেন। কারণ একটি মাস সময় ধরা হয় যদি, সেক্ষেত্রে আপনার গুরুত্বপূর্ণ সময়। একদিকে সেনাপতি গ্রহ, একদিকে গুরু গ্রহের প্রভাব আপনাকে নিশ্চিত সাফল্যের রাস্তাগুলো দেখাবে কিংবা আপনাকে এমন জায়গায় নিয়ে যেতে পারে যে জায়গাটা আপনার জন্য একেবারে জীবনের ক্ষেত্রে অনুকূল হতে চলেছে। আর আপনারা টাকা পয়সার দিক থেকেও লাভ পাবেন। অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা মিটবে, আর্থিকভাবে অগ্রগতি হবে। যে কোনো কাজকর্মের জায়গা থেকে অর্থকড়ি পাবেন। আপনি যদি কোনো ঋণ কিংবা লোনের জালে জড়িয়ে রয়েছেন, সেক্ষেত্রে সেই লোন ধারগুলোকে পরিশোধ করার জন্য আপনি বহু সুযোগ পাবেন এবং ঋণ থেকে মুক্তি লাভ করতে পারবেন। আপনার যে কোনো আর্থিক সমস্যাগুলোকে আপনারা খুব সহজ সরলভাবে মিটিয়ে ফেলতে পারবেন। জীবন একেবারে গুরুত্বপূর্ণ, জীবন একেবারে পজিটিভপূর্ণ হতে চলেছে। আর আপনারা বিভিন্ন উৎসগুলো থেকে, বিভিন্ন মাধ্যমগুলো থেকে অর্থকড়ির বিভিন্ন দিক থেকে আনাগোনার লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতি গ্রহের দশম ঘরে অবস্থান, কর্মের ঘরে অবস্থান, যার কারণে আপনারা জীবনে প্রচুর লাভের সুযোগ রাস্তাগুলো খুঁজে পাবেন। সম্পর্কের ক্ষেত্রে আপনারা গুরুত্ব পাবেন। বিবাহিত জীবন যারা যুক্ত রয়েছেন, আপনাদের জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক মজবুত হবে। আপনারা যে কোনো ধরনের অবিবাহিত হয়ে থাকলে 1 জুন থেকে 30শে জুনের মধ্যে কোনো বিবাহের ব্যাপারে কোনো না কোনো শুভ সংযোগ তৈরি হতে পারে। এই সময় বৃহস্পতির প্রভাব অনেকটা আপনাকে প্রভাবিত করবে। তবে সকল জায়গায় আপনারা হুটপাট করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। বাবা কিংবা আপনার মায়ের সঙ্গে সম্পর্ক যত ভালো রাখবেন তত শুভ ফলগুলো আপনারা পাবেন। আর যত আপনি শারীরিকভাবে গুরুত্ব দেবেন, শারীরিক মানসিকভাবে যত আপনি সঠিক থাকবেন, সজাগ থাকবেন, আপনারা উৎসাহ উদ্দীপনা প্রতিটি পদক্ষেপে খুঁজে পাবেন। আর যারা নেশা করে থাকেন, নেশা থেকে দূরে থাকুন। আপনারা শারীরিক স্বাস্থ্যের দিক থেকে বহু পরিবর্তনগুলো খুঁজে পাবেন। যানবাহন চালিয়ে যারা এদিক ওদিক যাতায়াত করে থাকেন অল টাইম, তাদের ক্ষেত্রে খানিকটা সাবধানতা বজায় রাখতে হবে।
অর্থাৎ মঙ্গল এবং বৃহস্পতির যে গুরুত্বপূর্ণ গোচর আপনাকে বিভিন্ন ক্ষেত্রে লাভ দেবে, কিছু ক্ষেত্রে সাবধান থেকে চলতে পারলে আপনারা বিপদমুক্ত হতে পারবেন। বাবার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে অনেকটা উন্নতি হবে। যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে আপনি আপনার বাবার সঙ্গে রয়েছিলেন তাহলে সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে আপনারা দূর করে ফেলতে পারবেন। আর কোনো জায়গা থেকে অপ্রত্যাশিতভাবে কিছু লাভ আপনারা খুঁজে পেতে পারেন। হঠাৎ করে লাভ, হঠাৎ করে উন্নতি, এমন সুযোগ সুবিধা যোগাযোগের মাধ্যমগুলো দেখা দিতে পারে। যে কোনো জায়গায় ভ্রমণের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো থাকতে পারে। আপনি কোনো আধ্যাত্মিক কাজকর্মে ইতিমধ্যে নিজেকে যুক্ত করতে পারেন। আগামীকাল 1 জুন থেকে 10ই জুনের মধ্যে, 1 জুন থেকে 30শে জুনের মধ্যে, অর্থাৎ একটি মাসের মধ্যে মহাপ্রলয় ঘটবে। মঙ্গল এবং বৃহস্পতি সেনাপতি গ্রহ গুরু গ্রহের প্রভাব আপনাদেরকে প্রভাবিত করবে। যত আপনি নিজেকে সেফ জায়গায় রাখবেন, যত আপনি মনের কথাগুলো মনের মধ্যে চেপে রাখবেন, কারোর সঙ্গে মনের কথা বলতে যাবেন না কিংবা আলোচনা করতে যাবেন না, তত সাফল্যের পথগুলো দেখতে পাবেন। আর শারীরিক মানসিকভাবে গুরুত্ব রাখুন। মনে যত ভালো চিন্তা ভাবনা রাখবেন তত এক মাসের মধ্যে সাফল্যের পথগুলো সুন্দরভাবে আপনারা একের পর এক খুঁজে পাবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে জীবনটা স্বর্গ হবে। 20টি অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল 1 জুন থেকে 30শে জুনের মধ্যে, এক মাসের মধ্যে মহাপ্রলয় ঘটবে আপনাদের জীবনে। গুরু এবং মঙ্গলের কৃপায় প্রচুর সাফল্য আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় বৃহস্পতিদেব লিখবেন, জয় মঙ্গলদেব লিখবেন। নিশ্চিত মঙ্গলদেব এবং বৃহস্পতি দেবের কৃপা আশীর্বাদে সকল বাধা দূর হবে, বিপদ দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পেয়ে যাবেন।